প্রথমে মেলা টাইম লাগে, আধা ঘন্টার মতো।
আধা ঘন্টা। কুষ্টিয়ার যে বিখ্যাত তিলের খাজা যে কিভাবে তৈরি হয় আর কোথায় তৈরি হয় আপনাদেরকে আজকে সেটাই আমি দেখাবো এবং এই ফ্যাক্টরিতে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। আমি চলুন তাহলে দেখি। কুষ্টিয়ার বিখ্যাত তিলের খাজা তৈরি হয় চিনি দিয়ে। তিলের খাজার প্রধান উপকরণ মূলত তিল, আর এই তিল সংগ্রহ করা হয় যশোর, ফরিদপুর ও বাংলাদেশের বিভিন্ন পাহাড়ি অঞ্চল থেকে। কুষ্টিয়ার এই বিখ্যাত তিলের খাজা মান্ধাতার আমলের পদ্ধতিতে কারিগররা মেশিনের স্পর্শ ছাড়াই হাতে কিভাবে তৈরি করে সেটাই আপনাদেরকে দেখাবো আজকের এই ভিডিওতে। তাই আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটা পুরো দেখবেন না টেনে। কুষ্টিয়ার এই বিখ্যাত তিলের খাজা নামে পরিচিত এই তিলবীজের মিষ্টান্নের মূল উৎস চীন বলে মনে করা হয়। কারণ জানলে অবাক হবেন। জাওটাং একটি বিখ্যাত এবং পুরনো দুইশো বিশ খ্রিস্টাব্দে ঐতিহ্যবাহী চীনা মিষ্টির স্বাদ এবং তৈরির প্রক্রিয়া প্রায় একই রকম এই তিলের খাজা, যা কুষ্টিয়ার বিখ্যাত তিলের খাজা নামেই পরিচিত। জাওটাং বা তিলের খাজা ব্রিটিশরা সেই সময় এর প্রক্রিয়া চালু করলেও বাংলাদেশে এর প্রচলন শুরু হয়েছে দেশ স্বাধীনের পরে। তো চলুন জানা যাক এই তিলের খাজা তৈরি করতে কি কি প্রয়োজন লাগে। প্রথমেই আপনার প্রয়োজন এই তিলের খাজা বানানোর জন্য দুধ, চিনি, এলাচ এবং তিল ও পানি। তো চলুন কিভাবে তৈরি করতে হয় এই তিলের খাজা বা কিভাবে তৈরি করে এই কুষ্টিয়ার কারিগররা সেটাই আপনাদেরকে দেখাই। দুধ এবং চিনি সঠিক তাপমাত্রায় জ্বালানোর পরে একটি স্ল্যাবে ঢালা হয়। এই স্ল্যাবে ঢালার পরে নির্দিষ্ট সময়ে এটাকে উঠিয়ে একটা শিংয়ের উপরে নেওয়া হয়। আপনারা যেটা দেখছেন ভিডিওতে এটার নাম শিং, এটাকে শিং বলে। এটাতে তেল লাগিয়ে তারপর উপরে ওঠানো হয়। উপরে ওঠানোর পরে এটা দড়ির মতো পাকাতে হয়। অনেকক্ষণ দড়ির মতো পাকিয়ে পাকিয়ে এটার কালার চেঞ্জ করতে হয়। এটা যত পাক দেওয়া যাবে তত এটার ভাঁজ ভিতরে ফাঁকা ফাঁকা হবে এবং এটা খেতে সুন্দর হবে। এবং এটা কিভাবে খাজাতে পরিণত হয় সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। শিঙে থেকে নামানোর পরে এটা বারবার টান দিয়ে লম্বা করা হয় এবং ভাঁজ দেওয়া হয়। এইভাবে ভাঁজ দিয়ে বারবার টেনে টেনে লম্বা করে এর ভিতরে যে ফাঁকা ফাঁকা থাকে সেটা খেতেও সুন্দর লাগে এবং মচমচা হয়। তারপর এই টেবিলের উপরে সাজিয়ে রাখা হয় কাটার জন্য। দর্শক, এটা কিন্তু তিলের খাজা না এখনও, কারণ এটা এখন চিনির খাজা। এখান থেকে সুন্দর করে মাপ মতো কেটে কেটে নিয়ে এটাতে তিল লাগানো হবে, তারপরেই এটা তিলের খাজা হবে। তারপর এটা প্যাকেট করে বাজারজাত করা হবে।
তো দর্শক, আপনাদেরকে দেখিয়ে দিলাম এই কুষ্টিয়ার বিখ্যাত তিলের খাজা ফ্যাক্টরিতে কিভাবে তৈরি করা হয়। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার এই চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আগামীতে আরও নতুন ভিডিও দেখার জন্য। দর্শক, আপনাদেরকে দেখালাম যে চিনির যে কুষ্টিয়ার যে চিনির বিখ্যাত তিলের খাজা কিভাবে তৈরি করা হয়, সেই ফ্যাক্টরিতে এসে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম যে তিলের খাজা কিভাবে তৈরি করা হয়, তার প্রসেস কিভাবে করা হয় এবং প্যাকেট কিভাবে করা হয় সেটা আপনাদেরকে দেখালাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।